আমি প্রথমে অনুরোধ করব, যারা ভোট দিতে আসবেন তারা ভোট দিয়ে কেউ বাসায় চলে যাবেন না প্লিজ। প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ কর্মকর্তা, এদের কারোর উপর আমরা বাংলাদেশি মানুষ এখন বিশ্বাস করে না, আস্থা রাখে না। হ্যাঁ, তারা চাইলে যে কোনো ধরনের নির্বাচনে কি করতে পারে, ম্যানিপুলেশন করতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ সিটিজি নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অল্প কয়েকটা ঘন্টা পরে আমাদের বহুল প্রতীক্ষিত প্রত্যাশিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশি জনগণ এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে। জাতির এই গুরুত্বপূর্ণ লগ্নে আজকে চকরিয়া এক আসন এবং জাতীয় নির্বাচনের সমসাময়িক কিছু প্রসঙ্গ নিয়ে আলাপ করার জন্য আজকে CtgNews স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, সাবেক আইন বিভাগের সহকারী অধ্যাপক এবং Ncp র নির্বাচন আইন সহায়তা কমিটির অন্যতম সদস্য এডভোকেট জাবেদ আরফাত। জনাব জাবেদ আরফাত, আপনাকে সিটিজি নিউজে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মুক্তার ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আমাদের সংক্ষিপ্ত সময়, এই পরিসরে আমরা সংক্ষিপ্ত পরিসরে আমাদের আলোচনা চালিয়ে নিয়ে যাব। শুরুতে আমি আপনার কাছে জানতে চাই, আপনি যেহেতু চকরিয়ার সন্তান, কক্সবাজার এক, চকরিয়া পেকুয়া দুইটা উপজেলা নিয়ে গঠিত। এই উপজেলায় অন্যতম প্রার্থী আছেন এগারো দলীয় জোটের জনাব আব্দুল্লাহ ফারুক দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, এবং আছেন Bnp র স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন, কেন আব্দুল্লাহ ফারুককে এই আসনে জয় করা দরকার?
ধন্যবাদ। খুবই সমসাময়িক এবং অত্যন্ত যৌক্তিক একটি প্রশ্ন যে কেন আব্দুল্লাহ ফারুককে জয়ী নির্বাচিত করতে হবে। কারণ আপনি যা দেখেন, চকরিয়া হলো বাংলাদেশের সবচেয়ে রিসোর্সফুল এরিয়া। সেটা in terms of natural resources, in terms of human resources, in terms of any other resources concern. দেখেন, আমরা যদি একানব্বই থেকে হিসাব করি, আমাদের যে গণতান্ত্রিক ধারা একানব্বই থেকে আজকে পর্যন্ত প্রায় কত বছর, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছর অনেক এমপি মন্ত্রী আমরা পেয়েছি। হ্যাঁ, চকরিয়ার যে ইতিহাস ঐতিহ্য, বাংলাদেশের চকরিয়ার চেয়ে ডেভেলপ কোনো উপজেলা ছিল ছিল না আমাদের সময়, নাইনটিজের সময়।
হুম,
সেই চকরিয়াকে এখন খুঁজে পাওয়া যায় কোথাও? কোথায় খুঁজে পাওয়া যায়?
না।
কেন খুঁজে পাওয়া? তাহলে এই দায়টা কার? এই দায়টা তাদেরকে নিতে হবে যারা এর আগে কি করেছেন, এখানে শাসন করেছেন। হুম,
তবে এক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন, অনেকে মনে করে চকরিয়া পেকুয়ায় উন্নয়ন বৈষম্য হয়েছে। পেকুয়ায় যেভাবে উন্নয়ন হয়েছে সেক্ষেত্রে বৃহত্তর চকরিয়া কিন্তু উন্নয়ন বৈষম্যের শিকার হয়েছে বলে অনেকে মনে করেন।
আমি এই জায়গাটাতে এই জায়গাটাতে আসতে চাইছি। আমি যেমন ধরেন পেকুয়া বেসিক্যালি হচ্ছে কি আপনার লবণ, মাছ, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ, সমুদ্র আছে পাশে।
জি জি হুম জি
আবার এখন মাতার বাড়িতে আপনার বিশাল ডিপ সি পোর্ট হচ্ছে, ওইদিকে মহেশখালী আছে কানেক্টেড।
হুম হ্যাঁ
এটা একটা একেবারে মানে রিসোর্সের হাব এই আপনার গিয়েটা পেকুয়াটা।
ইয়া জি
আবার চকরিয়াতে আপনি যদি দেখেন সুন্দরবন আছে, পৃথিবীতে আমার সুন্দরবন আছে খুলনায়, আবার আছে চকরিয়াতে।
হুম হ্যাঁ, আবার চকরিয়াতে, হ্যাঁ হ্যাঁ
মানে কি মিরাকল এটা! সেই চকরিয়াকে আমরা কি পেরেছি বিশ্বের দরবারে দেখাতে পেরেছি? আমরা পারিনি। এখন আব্দুল্লাহ আল ফারুক পারবেন কিনা প্রশ্ন হলো।
না, হ্যাঁ
এখানে তো আব্দুল্লাহ আল ফারুক একা নন।
হুম
হ্যাঁ, যেমন বিএনপিতে অনেকে বলে সালাউদ্দিন এটা করবেন ওটা করবেন, হ্যাঁ, একা আসলে কেউ কিছু করতে পারে না।
হুম
আব্দুল্লাহ আল ফারুকের চারপাশে এখন এত বেশি আপনার কোয়ালিটি ম্যান পাওয়ার আছে চারপাশে।
ইয়া হুম
আব্দুল্লাহ আল ফারুক যদি এমপি হন এবং তিনি যদি এখানকার যে প্রবলেমগুলো আছে বা এখানকার যে সম্ভাবনাগুলো আছে, প্রসপেক্টসগুলো আছে, সেগুলো যখন তিনি ইয়ে করবেন, প্লেস করবেন, সাথে সাথেই সেখান থেকে দেখা যাচ্ছে আপনার অনেক জ্ঞানী গুণী মানুষ কিন্তু এই সরকারের সাথে যুক্ত হবে। যদি এই সরকার ফর্ম করে, গঠন করে জোটের সরকার, তাহলে সেক্ষেত্রে আব্দুল্লাহ আল ফারুককে একা এই চকরিয়াকে কি করতে হবে না, উন্নয়নের ধারায় নিয়ে যেতে হবে না।
হ্যাঁ। হুম হ্যাঁ।
এটি শুধু চকরিয়া কেন, আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলার যতগুলো উপজেলা আছে, গ্রাম আছে, প্রত্যেকটা গ্রাম উপজেলা নিয়ে আমাদের আলাদা প্ল্যান থাকতে হবে। এটাই তো, এই জন্যই তো জুলাই হয়েছে।
হ্যাঁ।
সেজন্য বলছি আব্দুল্লাহ আল ফারুককে এই কারণে মানুষ ভোট দেবে যাতে করে পুরো সেন্ট্রাল যে বডিগুলো আছে বাংলাদেশে সবগুলো যেন চকরিয়াতে চলে আসে।
হুম হ্যাঁ
হ্যাঁ, আমরা শুধু একজন ব্যক্তিকে কেন্দ্র করে যেন কোনো চকরিয়ার যে ডেভেলপমেন্ট ড্রিম, যেটা স্বপ্ন, এটা যেন না হয়।
হুম
কারণ আমরা আগেও দেখেছি বৈষম্য, আপনি যেটা বললেন, এটি এটি এর চেয়ে নিরেট সত্য আর কিছু হতে পারে না।
হুম
যেমন আমার হারবাঙ্গের অবস্থা দেখেন আপনি, কি ভয়াবহ চিত্র।
হুম
আমরা আজকে একটা রিক্সা নিয়ে হাঁটতে যেতে পারছি না, চলাচল করতে পারছি না।
হুম
এখন একটা ব্রিজ করেছিল আমাদের সালাউদ্দিন সাহেব গিয়েতে, এই জমিদার পাড়া, রোসাঙ্গা পাড়া, এটা এক বছরের মধ্যে ভেঙে গেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, এগুলোর এই এই যে সাস্টেনেবিলিটি কাজের, আমরা এই যে আপনার এগারো দলীয় জোট যখন সরকার গঠন করবে, ওখানে যে কাজগুলো হবে এগুলো ব্রিটিশ আমলের টাইপের কাজ হবে।
হ্যাঁ। তো আমার প্রশ্ন হলো যে আপনি আব্দুল্লাহ আল ফারুক পারবে তো সালাউদ্দিন পারবে না, এরকম মনে হওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সালাউদ্দিন পারবে না বলতে আসলে দেখেন রেকর্ড কিন্তু এটা বলে না।
হুম
রেকর্ড যেটা বলে সেটা হলো যে তারা যে সামগ্রিক না, তাদের চিন্তা চেতনাগুলো সামগ্রিক না, এবং তাদের বিশেষ করে আমি যদি আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগ তো প্রচুর উন্নয়ন করেছে না, কিন্তু এগুলো সব ভেঙে পড়ছে মাথার উপর।
হুম হ্যাঁ।
কেন ভেঙে পড়ছে? কারণ আপনার একশো টাকা বাজেট করেছে, দশ টাকার কাজ করেছে, নব্বই টাকা খেয়ে ফেলেছে, তাহলে এগুলো মাথার উপর ভেঙে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো তাই অবস্থা হচ্ছে। এখন বিএনপির তো একই একই সমস্যা আমাদের।
জি।
হ্যাঁ, সো এই যে সাস্টেনেবল কাজ করার জন্য ডেভেলপমেন্টটাকে একেবারে মানুষের দোরগোড়ায় এবং একশো বছর, পঞ্চাশ বছর বা তারও অধিক সময়ের জন্য যেন আমরা সেটেল করতে পারি, সেজন্য আমাদের এই এগারো দলীয় জোটকে নির্বাচিত করার কোনো বিকল্প আছে বলে আমি এই মুহূর্তে মনে করছি না।
ধন্যবাদ আপনাকে সুন্দর আনসার করার জন্য। যেহেতু আসন্ন নির্বাচন একদম আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে, ঠিক এই মুহূর্তে অনেকেই শঙ্কিত। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আগামীকাল যেহেতু নির্বাচন, নির্বাচনের সময়কালীন বা এই থেকে সময়গুলো আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন হতে পারে, কিংবা নির্বাচনে যদি বৃহত্তর এগারো দলীয় জোট জয় করে কিংবা বিএনপি জয়লাভ করে, তখন পরিস্থিতি কিরকম হতে পারে?
এটি নিয়ে আসলে আঠারো কোটি মানুষ উদ্বিগ্ন, এটা শুধু আপনার একার কনসার্ন না।
জি
হ্যাঁ, যেমন ধরেন কালকে যদি এগারো দলীয় জোট নির্বাচিত হয়, দেশে কোনো সহিংসতা হবে না, কেউ কোনো প্রতিশোধ নেবে না কারো উপরে।
জি
কারণ প্রত্যেকের এখন ড্রিম হচ্ছে এই দেশটাকে কিভাবে আমরা রেনোভেট করে একটা পর্যায়ে নিয়ে যাব।
হ্যাঁ
এগারো দলীয় জোটের প্রত্যেক মেম্বারের এখন ড্রিম হলো এই রাষ্ট্রটাকে আমরা কিভাবে যত দ্রুত সম্ভব যে গর্তে পড়েছে সেই গর্ত থেকে টেনে তুলে সেখানে সেটাকে একটা গতিতে ফেলা, নাম্বার ওয়ান।
হ্যাঁ
কোনো কারণে আল্লাহ মাফ করুক, যদি Bnp সরকার গঠন করে, দেখবেন হাজার হাজার মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
হুম
কেউ Jamaat এর উপর প্রতিশোধ নেবে, কেউ অন্যান্য রাজনৈতিক দলের উপর প্রতিশোধ নেবে, কেউ Ncp র উপর প্রতিশোধ নেবে। এই এই বাংলাদেশ তো আমরা চাই না। হ্যাঁ, আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে কথাটা বললেন, নির্বাচন চলাকালীন বিশেষ করে আপনি খেয়াল করে দেখবেন আমাদের যারা নির্বাচন বর্তমানে যারা মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যুক্ত, আমি যদি একেবারে ওয়াকারুজ্জামানের কথা দিয়ে শুরু করি, সে আছে, পুলিশ প্রশাসন আছে, সিভিল প্রশাসন আছে, আপনার মাঠ পর্যায়ে তারপর বিভিন্ন আনসার প্রশাসন আছে।
হুম হুম
এরা প্রত্যেকেই কিন্তু, এদের একটা বড় অংশ, প্রত্যেকের কথা বলবো না, এদের একটা বড় অংশ চায় যে এমন একটি সরকার থাকুক যারা থাকলে পরে তাদের জীবনে অনেক বেশি আপনার কি করা যাবে, আরামায়েশ করা যাবে, তাদের কষ্ট করতে হবে না, শুধু মানে তারা ভোগ করবে।
হুম হ্যাঁ না, সরকার তো বলছে, সেনাবাহিনী বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন তারা উপহার দেবে।
হ্যাঁ, এটা এটা আমি আমি তত এটা এটার একটা সম্ভাবনা আছে। আবার যেহেতু প্রফেসর ইউনূস যেহেতু খুব অ্যাডামেন্ট যে তিনি একটা ফেয়ার ইলেকশন চায়, তাহলে সেক্ষেত্রে আমি আমরা এখনো যে আস্থা রাখছি সেটা ইউনূসের উপর, কিন্তু সেটা বাকিদের উপর না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
কারণ কারণ আপনি জানেন এই নির্বাচন আপনার চাইলে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, এরা চাইলে একটা নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে পারে, ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে।
হুম।
সো তাদের সদিচ্ছার উপর, তাদের ইন্টেনশনের উপর পুরো নির্বাচনের ফেয়ারনেস ডিপেন্ড করছে।
এক্ষেত্রে আপনার কাছে আমার একটা প্রশ্ন, এখানে তো শুধু প্রতিনিধি নির্বাচন হবে না, এখানে হবে একটা গণভোট হবে, হ্যাঁ না ভোট হবে। তো এক্ষেত্রে আপনি আমাদেরকে যদি সংক্ষেপে বলতেন, হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয় দেশে কি কি পরিবর্তন আসবে, না ভোট হলে দেশে কি হবে?
খুবই সিম্পলি আমি হ্যাঁ বোর্ডের ব্যাপারে এত লম্বা আলোচনা করলে মানুষ শুনতে চায় না, সিম্পল একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভোট যদি হয় তাহলে এই দেশে, বাংলাদেশে মানুষ বছরের পর বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে না, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে আপনার বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা যে আপনার ইন্ডিপেন্ডেন্ট বডি আছে, সাংবিধানিক যে অর্গানগুলো আছে, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, সেগুলো আলাদা আলাদা স্বাধীন হয়ে যাবে।
ইয়া হুম হুম হুম
হ্যাঁ, শেখ হাসিনার মতো আরেকটা ফ্যাসিস্ট তৈরি হতে পারবে না। সবচেয়ে না হা ভোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাইডটা সেটা হচ্ছে আরেকটা ফ্যাসিজম তৈরি হবে না।
ইয়া আর আওয়ামী লীগ ফেসিজমের বিচার সংক্রান্ত যদি কিছু বলতেন।
হ্যাঁ, আচ্ছা, এটা এটার জন্য আমার মনে হয়, আমি মনে করি Bnp, ইভেন এমনকি Bnp র কথাও যদি বলি, Jamaat Ncp তো যদি ক্ষমতায় যায় তারা তো বিচার করবেই, Bnp ও করতে পারে।
হুম হ্যাঁ
হ্যাঁ, তবে Bnp র একটা জায়গায় আমার মানে আমি একটু ডাউট আছে আমার, সেটা হলো Bnp কে চাইলেই অনেকেই, Bnp র অনেকেই চাইলে কিনে ফেলা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
হ্যাঁ, আমি আমি এও ভয় পাচ্ছি বিএনপি যদি সরকার গঠন করে, আওয়ামী লীগের বড় বড় যে ডাকাতগুলো আছে বাইরে, দেশের বাইরে আছে, তারা টাকা পয়সা দিয়ে দেশে চলে আসতে পারে। হুম, তাদেরকে শেল্টার দেওয়ার জন্য অনেকে প্রস্তুত আছে। এই জায়গাগুলোতে মানুষের কনসার্ন আছে কিন্তু। তো কালকে ভোটের মাধ্যমে আশা করি সেটা এটা একটা সলিউশন হয়ে যাবে।
জনাব জাবেদ আহমদ খুব সুন্দরভাবে আলোচনা করতেছিলেন, যদি বিএনপি জোট সরকার ক্ষমতায় যায় অথবা Jamaat জোট সরকার ক্ষমতা যায়, তাহলে দুই দলের রাষ্ট্রীয় শাসন ক্ষমতা কি পরিবর্তন বা কি পার্থক্য আপনি দেখতে পাবেন বলে জনগণ মনে করেন?
আমরা বিএনপিকে একানব্বই থেকে দেখছি, একানব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার আট, আমরা তাদের মোটামুটি যে ক্যারেক্টার সেটা আমরা জানি এবং ওই সময়কার যে নেতারা ছিলেন এখনও তারাই নেতৃত্ব দিচ্ছেন।
হ্যাঁ,
সুতরাং বিএনপির ব্যাপারে একটা আপনি সাদা একেবারে মানে হোয়াইট পেপার কালারে বলে দিতে পারবেন যে ইয়াস, তারা কি কি করতে পারেন।
হুম
হুম, যেমন ধরেন বিএনপি যদি ক্ষমতায় ক্ষমতা গ্রহণ করে, প্রথমে যে প্রবলেমটা আমরা ফেস করবো সেটা হচ্ছে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে না।
হুম
হ্যাঁ, বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারবে না, সাথে সাথে কেউ একজন আপনাকে আক্রমণ করবে। এখন তো আপনি ইউনূসকে গালি দিতে পারছেন। আচ্ছা, তারপর যদি ওই জোট সরকার আপনার নির্বাচিত হয়, সবাইকে গালি দিতে পারবেন। আপনি শফিক সাহেবকেও গালি দিতে পারবেন, শফিকুর রহমান সাহেবকেও গালি দিতে পারবেন, নাহিদকেও গালি দিতে পারবেন, হাসনাতকেও গালি দিতে পারবেন, কেউ কিছু করবে না।
আর সাধারণ মানুষ তো বোঝে না এই যে ফ্রিডম, কথা বলার স্বাধীনতা কিংবা গণতান্ত্রিক পরিবেশে নিজের মত প্রকাশের স্বাধীনতা, প্রতিবাদ প্রতিরোধ করারও যে স্বাধীনতা বর্তমান মানুষ পেয়েছে, সেটা কি থাকবে কিনা?
হ্যাঁ, ফ্রিডম। হুম, আচ্ছা, হ্যাঁ, স্বাধীন, এটা নিয়ে তো আমাদের উদ্বেগ।
জি
দুই নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সকিউজ মি, বাংলাদেশের যে পরিমাণ সম্পদ আছে, আমি তো চকরিয়ার কথা বললাম একটু আগে, সারা বাংলাদেশের যে পরিমাণ সম্পদ আছে সেই সম্পদটাকে যথাযথভাবে এক্সপ্লয়েট করে, এক্সট্র্যাক্ট করে মানুষের প্রয়োজনে ইউটিলাইজ করার মতো সেই লেভেলে বিএনপির ওই ক্যাপাসিটি নাই।
জি
এখন Jamaat এবং Ncp র আছে কিনা? আছে, তাদের আছে। কারণ এই দলটাতে প্রথমত ইয়াং এনার্জেটিক ছেলেমেয়েরা আছে, আবার কিছু সিনিয়র নেতৃবৃন্দ আছে যাদের অনেক এক্সপিরিয়েন্স আছে।
জি
সব মিলেই দেশের প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে অন্যান্য যে সম্পদগুলো সেগুলোকে ব্যবহার করে একটা মালয়েশিয়া বা একটা আমি যদি বলি যে সিঙ্গাপুর লেভেলে চলে যেতে আমরা আমরা যদি যেতে হয় তাহলে এই জোটকে ক্ষমতায় আনতে হবে। এবং এই জোট এসে দুর্নীতি করবে না এটি গ্যারান্টি আমরা দিচ্ছি। যদি করে এই জোটকে আমরা প্রথমে সরকার টেনে নামিয়ে ফেলবো যদি এরা দুর্নীতি করে।
জি
কিন্তু বিএনপি যদি আসে দুর্নীতি করবে, কিন্তু আপনি তাদেরকে নামাতে পারবেন না। নামাতে নামাতে গেলে যেটা হবে সেটা হচ্ছে আবার একটা যুদ্ধ করতে হবে, আবার একটা শেখ হাসিনার মতো আপনার বিপ্লব করতে হবে। এত কেন মানুষ রক্ত দেবে? বাংলাদেশের মানুষ এত বড় রক্ত দেবে কেন?
জুলাই বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
জুলাই বিচার, জুলাইয়ের তো অনেক ধরনের বিচার হচ্ছে, শেখ হাসিনার বিচার হচ্ছে, আলাদা করে পুলিশের বিচার হচ্ছে, তারপর আপনার বিভিন্ন ছোট ছোট যে অপরাধ মানে আইসোলেটেড যে অপরাধগুলো হচ্ছে সেগুলোর বিচার হচ্ছে, আলাদা করে সেনাবাহিনীর বিচার হচ্ছে।
হুম
এই বিচারগুলো কন্টিনিউয়াস কন্টিনিউয়াসলি চলতে থাকবে। কেন চলতে থাকবে? কারণ জোট সরকার ক্ষমতায় আসলে তো অবশ্যই চলতে থাকবে, ইভেন Bnp ও যদি ক্ষমতায় আসে তারাও এটা বন্ধ করতে পারবে না। এটা বন্ধ করলে মানুষ তাদেরকে ওই একদিনেই গদি থেকে বের করে নিয়ে আসবে।
জনাব জাবেদ আরফাত, আপনার কাছে আমি একদম শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন করতে চাই যে আগামীকাল ভোট গ্রহণের পর যারা পোলিং এজেন্ট আছে কিংবা এবং এদেশের জনগণ, ছাত্র জনতা বা সবার করণীয়টা কি?
জনগণ। প্রথমে আমি এটা এত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি প্রথমে অনুরোধ করব যারা ভোট দিতে আসবেন তারা ভোট দিয়ে কেউ বাসায় চলে যাবেন না প্লিজ। আপনারা সবাই ভোট কেন্দ্রের আশেপাশে বিভিন্ন ধরনের গল্প করে, বিভিন্ন ধরনের প্রয়োজনে কিছু খাওয়া দাওয়া করে আপনারা ভোট কেন্দ্রের চারপাশে আশেপাশে অপেক্ষা করবেন এবং ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত রেজাল্ট না নিয়ে আপনারা বাসায় যাবেন না। কেন যাবেন না? কারণ আমি একটু আগেই বলেছি, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ কর্মকর্তা, এদের কারোর উপর আমরা বাংলাদেশি মানুষ এখন বিশ্বাস করে না, আস্থা রাখে না। হ্যাঁ, তারা চাইলে যে কোনো ধরনের নির্বাচনে কি করতে পারে, ম্যানিপুলেশন করতে পারে। সো পোলিং এজেন্টদের আমি স্পেশালি ইনস্ট্রাকশন দেব হচ্ছে আপনারা আপনাদের মেরুদণ্ড সোজা রাখবেন, ভয়েস স্ট্রেট রাখবেন এবং যে কোনো নিয়ম দেখতে পেলে সাথে সাথেই সেটা আপনার মেইন এজেন্ট যিনি আছেন ওনাকে কমিউনিকেট করবেন। মেইন এজেন্ট সেটি নির্বাচন কমিশনকে জানাবে এবং প্রয়োজনে জনগণ সেটা জানবে, জনগণ সেখানে সেটা, নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা না নেয় জনগণ সেখানে ব্যবস্থা নেবে, যাতে এই এই ভয়টা বা এই এই প্রেশারটা যদি আমরা ক্রিয়েট করতে পারি, নিশ্চিত যে কালকে একটি ফেয়ার ইলেকশন হতে যাচ্ছে ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব জাবেদ আরফাত। আমরা সাধারণ জনগণের সাথে আশাবাদী আগামীকাল জাতির একটি নতুন সূর্য উদয় হবে। এদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, সার্বিক অধিকার ফেরত পাবে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে।
প্রয়োগ করব।
আমরা আগামী সুন্দর বাংলাদেশ, শান্তিপূর্ণ নির্বাচন আশা করে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অসাধারণ একটি টপিক নিয়ে আজকে আলোচনা করার জন্য।